In different parts of the world that.
আগামীকাল বাংলাদেশকে হারিয়ে আমরাই সুপার এইটে যাব। এবার টাইগারদের বিপক্ষে মাঠে নামার আগে ম্যাচ পরবর্তী সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশকে রীতিমতো হুমকি দিয়ে একই বলল নেদারল্যান্ডের অধিনায়ক স্কট এডওয়ার্ড। দর্শক, বিশ্বকাপে গ্রুপ পর্বে এখন পর্যন্ত দুটি ম্যাচ খেলে ফেলেছে টাইগাররা, যেখানে লঙ্কানদের বিপক্ষে জয় দিয়ে দুর্দান্তভাবে শুরু করলেও দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জিততে জিততে হেরে যায় টাইগাররা। আর আগামীকাল বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে এবং সুপার এইটে ওঠার গুরুত্বপূর্ণ ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। এই ম্যাচ জয়লাভ করলেই সুপার এইটে উঠে যাবে বাংলাদেশ দল। টি-20 ম্যাচে এখন পর্যন্ত মোট চারবার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে তিনবারই জয় পেয়েছে টাইগাররা এবং একবার জয় পেয়েছে নেদারল্যান্ড। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে বাংলাদেশের থেকে নেদারল্যান্ডও কম শক্তিশালী নয়, সেহেতু বলা যাচ্ছে আগামীকাল এই দুই দলের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর আগামীকাল মাঠে নামার আগে আজ ম্যাচ পরবর্তী সংবাদ মাধ্যমে এসে নেদারল্যান্ডের অধিনায়ক টাইগারদেরকে রীতিমতো হুমকি দিয়ে বসলেন। তিনি বলেন, বর্তমানে বাংলাদেশের ব্যাটিং লাইন খুবই দুর্বল, আমরা চেষ্টা করব বাংলাদেশকে 100 রানের মধ্যে অল আউট করে বড় ব্যবধানে জিততে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামীকাল এই দুই দলের মধ্যে কোন দল জিতবে বলে আপনি মনে করেন এবং আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।